আসসালামু আলাইকুম, Oishi's lifestyle থেকে আমি ঐশী, আমাদের নতুন ব্লগে আপনাদের স্বাগতম। গাইজ, আমরা হচ্ছে এখন পিজা বার্গে আসছিলাম। হ্যাঁ, পিজা বার্গ অফ, তো প্ল্যান চেঞ্জ, এখন আমরা হচ্ছে ফখরুদ্দিনে যাবো I think না?
হ্যাঁ, ফখরুদ্দিনে।
কপালই খারাপ, কপালই খারাপ আমাদের, কি করবো আর কিছু করার নেই এখন।
কপাল খারাপ, ফুটি কিসমত।
আমাদের কোনো রেস্টুরেন্ট জায়গা নাই, কোনো জায়গায় ফার্স্টে আমাদের বের করে দেয়, সেকেন্ড টাইম আমরা ভালো জায়গায় যেয়ে পৌঁছাই।
মানে ফার্স্টে সবসময় কোনো ভালো জায়গা আমরা পাই না। কালকেও সেম হইছে, আজকেও সেম হইলো।
Bad luck.
Same same.
এখন টাইমটা হচ্ছে 12টা 3 বাজে। তো এটা হচ্ছে সকালের টাইম না দুপুরের টাইম না,
এই টাইমে কোনো আর এই
দিন বের হয়েছি বৃষ্টির দিন, বিফ তেহারি খুঁজলাম, বিফ তেহারি আজকে নাই, শুক্রবার বন্ধ। এখন kacchi biryani, chicken roast, chicken biryani, phirni এগুলি দিচ্ছে।
একে একে আমাদের খাবারের অর্ডার চলে আসলো। কোয়ান্টিটি আমি বলবো না একেবারে ভালো একেবারে খারাপ, মোটামুটি ছিল। তো আপনারা দেখুন।
তো এটা হচ্ছে ওদের খাবার। এই প্লেটটা দেখো, যে আলুটা অনেক সফট হয় সবসময়।
সফট, বসে অনেক সফট,
অনেক মজা,
ভালো খারাপ না। দেখি
ফখরুদ্দিন অনেক মজা সত্যি বলতো। যদি খাবার টেস্ট সবসময় ভালো লাগে না, চামচ দিয়ে সব কাছে খাওয়া যায় না, পেঁপে পারে না।
হ্যাঁ, হাতে এখানে, হ্যাঁ আমরা বাঙালি। এখানে গোশের কোয়ান্টিটি আসলে অনেক নরম আর ভালো, দুই পিস দিতে হয়তো,
এক দুই পিস, বাট এক পিস এক পিস দিয়েই খায়। এই যে এটা একটা পিস, এই যে এটা একটা পিস, এই ফুল একটা প্লেটে এই দুটো পিস হয়তো চলবে।
আর হচ্ছে কোয়ান্টিটি ভালো। আমরা কিন্তু আরেকটা হচ্ছে তেহেরি ছিল, আজকে শুক্রবার নাই, তো আমরা হচ্ছে একটা রোস্টেড প্লেট নিছি, নিতে ভাবছিলাম, তো রোস্টেড প্লেটটা দেখাচ্ছি।
ডিমটা হয় নাই
এটা হচ্ছে রোস্ট,
ওটা অন্য প্লেট, অন্যটা পিস। আমরা যখন বলছি ভিডিও করবো তাহলে আমাদের কাছে এক পিস আসছে।
তো এই তো আমাদের আরেকটা এখানেও আছে মাংস,
এখানেও লেখা
এখানে লেগ পিস। তো হচ্ছে রোস্ট পোলাওয়ে আমরা হচ্ছে এক্সট্রা আলাদা একটা গ্রেভি পাচ্ছি, আর হচ্ছে পোলাওয়ের সাথে আমরা একটা রোস্ট পাচ্ছি। কোয়ান্টিটি ভালো দেখা যাচ্ছে। এখন খেয়ে দেখবো। হ্যাঁ, এটা টেস্ট করো, আমি খাওয়াই দিই। কেন
এটা কি রোস্ট পোলাওটা অনেক মজা।
রোস্ট পোলাও খাই।
কাছে দিকে আসলে রোস্ট পোলাওটা মজা। ও, আমরা আরেকটা জিনিস অর্ডার করছি,
এখানে পোলাওয়ের গ্রেভি স্মেলটা পাওয়া যাচ্ছে, তো এটা বেস্ট কাচ্চি দেখা।
এটা অনেক মজা। সব থেকে বেশি এটা বেস্ট মনে হচ্ছে। এখন এই যে 12:43 বাজে, অনেকে জুম্মার পরও তো সব পাওয়া যায়। আর এমন একটা টাইম। টেস্ট করো বাবা, টেস্ট করো। আমি আসো
অনেক অনেক বস দিও।
বাবা, কেমন?
সেন্টার পারফেক্ট, খাবারটা পারফেক্ট।
সব পারফেক্ট, লবণ টবণ সব।
আমি বললাম না বাবা ফখরুদ্দিনের লয়াল ফ্যান, বাবার কাছে সবই ফখরুদ্দিনের খুবই পছন্দ। আমি সেরকম কাচ্চি ভাই লয়াল ফ্যান। কাচ্চি ভাই স্পন্সর করেন আমাদের, আমরা আসতেছি রিভিউ করতে।
আমরা কাচ্চি ভাই মেনশন দিব, ফখরুদ্দিন রাগ করো না।
এখন চলে যাবো। হ্যাঁ মেনশন দিব। আর ফখরুদ্দিন বলবে আমাদের এখানে এসে আমাদের খাবার খায় কাচ্চি ভাই সুনাম করেন। এখন ট্রাই করবো হচ্ছে ফিন্নি। আমি ফিন্নি অবশ্য তো খাই না।
আমি মিষ্টি ভালোবাসি না, মানে মিষ্টি আমার পছন্দ না,
না ফিন্নি মজা, ফিন্নি মজা ওদের এখানে।
যেহেতু আমি মিষ্টি লাভার না,
ওরা পিছনে ওরা মিষ্টিটা একটু কম।
আর পারতেছি না, পেট ভরে গেছে, আমাদের দ্বারা খাওয়া সম্ভব না।
আমারে খাওয়াই, তুমিও খাও, তুমি হাসছো না, তোমারও খাইতে হবে এবার। এই খাও,
ও তো খায় খায় সবাই খাওয়ায়,
ট্রাই করো। বাবা এদিকে আসো, এদিকে আসো, ক্যামেরা সরো। এবার বাবা ফিন্নি রিভিউ দিবে, বলবে মজা।
100-তে 99 প্লাস।
বললাম না বাবা ফখরুদ্দিনের লয়াল ফ্যান মানে বলতে তুমি 1000 প্লাস।
100 প্লাস।
আমি বললাম জানতো বাবা এটা খুব পছন্দ হবে। মিষ্টিটা কিন্তু কম।
মিষ্টি কম, খাবার জন্য ঠিক আছে।
আমি ডায়াবেটিস রোগী, আমার জন্য ফাটাফাটি পারফেক্ট।
হ্যাঁ মানে
শেষ।
করে দাও।
ভাবছিলাম ভিডিওটা আরো লং করব, বাট আর যেহেতু টাইম নাই, নামাজের সময় হয়ে গেছে, তাই
কি আসছে
হ্যাঁ হচ্ছে,
হচ্ছে আমরা এখনই বের হয়ে যাব। এখন বাবা নামাজ পড়তে যাবে, তো এখানেই।
এখন যে নামাজের সময় আসছে, প্রায় 1টার কাছাকাছি বাজতেছে, এখন মসজিদে যাবে, যাওয়া হবে।
হ্যাঁ তাই আমরা তাড়াহুড়া খাওয়া শেষ করছি।
সবাই আল্লাহ হাফেজ, আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ।
বাট ইমপ্রেসিভ জিনিসটা ছিল কি, জুম্মার আগেও ফখরুদ্দিন কিন্তু অন ছিল।
হ্যাঁ
আপনারা যারা যারা চান যে কোনো সময় ফখরুদ্দিনে আসতে পারেন, এখানে অলওয়েজ ওরা সার্ভিস দেয়।
অলওয়েজ ওপেন থাকে আর হচ্ছে ভালো, মোটামুটি আমরা ভালো রিভিউ দিছি, আমরা খারাপ কিছু বলি নাই, ভালো দিছি কারণ খাবার ভালো ছিল।
রিভিউ ভালোই আর কি বলবো। নেক্সট টাইম কাচ্চি ভাইয়া যায় রিভিউ দিব অনেস্টলি।
আমরা অনেস্ট রিভিউ দেই, অনেস্ট রিভিউ দেই কিন্তু।
ওদের হচ্ছে আমার কাছে বলতে ওরা হচ্ছে বেশি ওভারওয়েলমিং না, যেমন অন্যান্যরা থাকে যে আইসা ম্যাম এটা লাগবে সেটা লাগবে টিস্যু লাগবে পানি লাগবে, মানে নিজের থেকে বলো ডাকো তাহলে।
হ্যাঁ হ্যাঁ সার্ভিস সার্ভিস সার্ভিস। ওকে, আজকের ভিডিও একটু পর্যন্তই, ভিডিও দেখার জন্য ধন্যবাদ।
Thanks for watching, bye bye.